বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে TAFE forty five DI showroom কন্ডিশনের হাল চাষের গাড়ি খুঁজতেছিলেন, তো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে বরাবরের মতো TAFE forty five DI হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটির মডেল দুই হাজার বাইশ সালের শুরুর দিকে নেওয়া গাড়িটি। তো গাড়িটির সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে, অরিজিনাল মাস্কিউ রোটার। তো গাড়ির সাথে চাকাগুলো দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ বারো আনা বিডের মতো রয়েছে। তো রোটারটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পারছেন। তো এখন পর্যন্ত কোনো ইঞ্জিলে হাত দেওয়া পড়ে নাই। আপনারা জানেন বাইশ সালের গাড়ি, মাত্র পঁচিশশো ঘন্টার গাড়ি। পঁচিশশো ঘন্টার গাড়ি আপনারা জানেন কোনো কিছুতে হাত দেওয়া পড়ে না। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার বিশ্ব রোড। পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তো পঁচিশশো ঘন্টা চলা গাড়ি, মালিক পক্ষ থেকে চাওয়া দাম সাত লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে পাঁচ দশ হাজার টাকা সম্মানী করা হবে। যদি না করে আমাকে ফোন দিয়ে জানাবেন, ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।